সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিও একটু পুরোটা মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি যদিও কোনো মেডিকেল কোনো কি বলা হয় ডাক্তার না বা সায়েন্সের স্টুডেন্ট যদিও, বাট এগুলোর সাথে আমাদের সম্পর্কটা অনেক দূরে। তো তারপরে কিছু আর্টিকেল প্লাস হচ্ছে কিছু তথ্যউপাত্তের ভিত্তিতে আজকের এই আলোচনা, যে এই মুহূর্তে বিশ্বের প্রায় 150টার উপরে দেশ যখন করোনা ভাইরাসে আক্রান্ত, যেটার প্রতিষেধক হিসাবে সবাই সলিউশন খুঁজছে, সেই প্রথম জিরো পেশেন্টে আক্রান্ত রোগী থেকে এই পর্যন্ত এটার প্রতিষেধক আসলে এ পর্যন্ত তৈরি করতে প্রত্যেকটা দেশে আসলে ব্যর্থ হয়েছে। তবে এর মাঝখানে কিছু কিছু দেশ তারা দাবি করেছে যে তারা করোনা ভাইরাসের জন্য আপনার যে ওষুধটা দরকার সেই ওষুধটা আবিষ্কার করেছে। এর মাঝখানে কয়েকটা দেশ খুব টপ লেভেলে আছে যারা স্বীকৃতি পেয়েছে অন্যান্য দেশের কাছ থেকে। এর মাঝখানে হচ্ছে জাপান, পাশাপাশি রাশিয়া, পাশাপাশি ফ্রান্স, ইউএসএ। তো এই কয়েকটা দেশের যেই আপনার ঔষধগুলো সামনে আসছে সেই ওষুধগুলো নিয়ে আজকের আলোচনা, যে প্রকৃতপক্ষে আদৌ কি করোনা ভাইরাসের কোনো ওষুধ আবিষ্কার হয়েছে কি না, কি না যা খবর আসছে সেগুলো কতটুকু সত্য বা মিথ্যা। তো সর্বপ্রথম আপনাদের জানার সুবিধার্থে আমি বলে নেই, WHO, world health organisation থেকে এ পর্যন্ত কোনো ঔষধকে করোনার জন্য স্বীকৃত ঔষধ হিসাবে আসলে আপনার অনুমতি দেওয়া হয়নি। তবে কিছু কিছু ঔষধ ওই দেশের যারা আছেন ভেতরকার তারা দাবি করছেন যে আপনার এই ওষুধটা কার্যকরী। তো আজকের আলোচনার বিষয় যে এভিগান যে ওষুধটা কথা বলা হচ্ছে, এটার আরেকটা অর্গানিক নাম হচ্ছে ফেভিপিরাভির। বেসিক্যালি এটার নাম ফেভিপিরাভিরই, এটার যে ওষুধটা ক্রিয়েট করা হয়েছে সেটার নাম হচ্ছে আপনার এভিগান। এই ওষুধটা আসলেই কি জাপানের তৈরি আপনার চিকিৎসায় কোনো কাজ দিচ্ছে কিনা, তো আপনার the guardian থেকে শুরু করে বেশ কয়েকটা আন্তর্জাতিক গণমাধ্যম এই বিষয়টাকে কাভার করেছে যে হ্যাঁ, আপনার এই এভিগান ট্যাবলেটটা বেসিক্যালি করোনার ক্ষেত্রে কাজ করছে। এখন করোনার ক্ষেত্রে কিভাবে এই ওষুধটা কাজ করছে, কিন্তু আপনার এটাকে এখনো কিন্তু WHOর পক্ষ থেকে এটাকে শতভাগ সার্টিফাই করা হয়নি। ইভেন জাপানের যেই আপনার কি বলা হয় যে হেলথ মিনিস্ট্রি আছে, সেইখানে যারা মুখপাত্র আছেন তারাও কিন্তু করোনা শতভাগ প্রতিষেধক ওষুধ হিসেবে এটাকে এখনো সার্টিফাই করেনি। তবে তুলনামূলক মন্দের ভালো হিসেবে কাজ করছে। এখন একটু ডিটেলস আলোচনা যেতে হবে। করোনা আক্রান্ত রোগীদের তিনটা সিমটম থাকে। একটা হচ্ছে মৃদু, ধরেন সামান্য করোনার সিমটম থাকে, এই সংখ্যাটা হচ্ছে 80 ভাগ। আর 15 ভাগ হচ্ছে আপনার মাঝামাঝি, আর 5% হচ্ছে যারা আসলে মানে করোনায় আক্রান্ত হয়ে আপনার মারা যাচ্ছে, এই 5%-এর সংখ্যা। তো এই এভিগান বা ফেভিপিরাভির এটা বেসিক্যালি আপনার 80% যে রুগী আছে তাদের ক্ষেত্রে যতটা ইফেক্টিভ, ওই 15 থেকে 20% রুগী তাদের ক্ষেত্রে ততটা কার্যকর না। আর নর্মালি আমরা জানি, আমরা এই পর্যন্ত যতগুলো তথ্যউপাত্ত দেখেছি সেইখানে এটা কনফার্ম হয়েছে যে করোনা এমন একটা ভাইরাস যেটা আপনি হোম কোয়ারেন্টাইন সিস্টেমের মাধ্যমে বা হোম আইসোলেশন সিস্টেমের মাধ্যমেও আপনি কিন্তু নিজে নিজে ভালো হওয়ার ক্ষমতা রাখেন। এটা আল্লাহ পাক আমাদের শরীরের ভিতর একটা অ্যান্টিবডি ক্রিয়েট করে দিয়েছেন।
তো এই ফেভিপিরাভির বেসিক্যালি জাপানের একটা ফিল্ম সংস্থা, বা আমরা সবাই নাম চিনি, বাংলাদেশে আগে বিভিন্ন জায়গাতে ওদের শপগুলো ছিল, ফুজি ফিল্ম। ফুজি ফিল্ম যে কোম্পানি আছে তাদেরই একটা সহযোগী প্রতিষ্ঠান, ওই কোম্পানিরই তোয়ামা। এটা আপনার তারা ড্রাগসের উপরে কাজ করে। তো এই এভিগান বা ফেভিপিরাভির আসলে এই মুহূর্তে করোনার জন্য আবিষ্কৃত কোনো ওষুধ না। এটা 2014 সালে আপনার ইবোলা ভাইরাসের কথা আপনাদের খেয়াল থাকার কথা, যে ইবোলা ভাইরাস বানর এবং আরেকটা প্রাণী মেবি শুকর, তাদের কাছ থেকে আপনার মানে সংক্রমিত হয়। বিশ্বে তখন এটা বড় একটা আকার ধারণ করেছে, যদিও আমাদের বাংলাদেশ বা ভারত পাকিস্তানের দিকে বিষয়টা ততটা ছিল না। এটা মধ্য কি বলা হয় আফ্রিকা ওই সাইডটা, চেক রিপাবলিক, ওইসব দেশে খুব বেশি আক্রমণ হলেও এই ইবোলার প্রতিষেধক হিসাবে 2014 সালে বেসিক্যালি ফেভিপিরাভির নামক এই ওষুধটাকে লঞ্চ করে এই তোয়ামা কোম্পানি ফুজি ফিল্মের। এখন আপনার ইবোলার সাথে কোভিড-19 যে ভাইরাস নিয়ে আমরা এত কিছু হচ্ছে সারা পৃথিবী, সেই ভাইরাসের একটা সামঞ্জস্য আছে। ইবোলার যে সিমটমগুলো ছিল আসলে এই ফেভিপিরাভির যে ওষুধটা বা এভিগান ওষুধটা, এটা ছিল ফ্লু এর জন্য, ফ্লু বাহিত যেই রোগগুলো আছে, ইনফ্লুয়েঞ্জা টাইপের বা ধরেন আপনার আরও যে অসুখগুলো আছে সেগুলোর সাথে এই কোভিড-19-এর একটা মিল আছে। কারণ শ্বাসনালীতে আক্রমণ হয়, ফুসফুসে আক্রান্ত হয়, কিডনি বা আপনার লিভারের মধ্যে সেটা একটা ইফেক্ট ফেলে। তো সিমটমগুলো সেম হওয়ার কারণে আপনার গত মাসে, এই খবরগুলো যদিও নতুন না, নতুন করে আসতে শুরু করছে, গত মাসের শেষের দিকে চীনের মধ্যে, যখন চীনের উহান শহরে অবস্থা খারাপ ছিল, চীন এবং সেই জেনে আপনার এই এভিগান ওষুধটা জাপান থেকে তারা নেয়। আর এটার উপরে আসলে ট্রিটমেন্ট করার ফলে 340 জন রোগীর ক্ষেত্রে যখন ট্রিটমেন্ট করা হয় সেইখানে একটা পজিটিভ রেজাল্ট আসছে, যার কারণে সারা বিশ্বে এটা নিয়ে একটা আশার আলো এই মুহূর্তে আলহামদুলিল্লাহ দেখা দিয়েছে। বাট এটা কোনো পার্মানেন্ট সলিউশন না, এটা থেকে এখনো সলিউশন হচ্ছে না। যদিও জাপানের ফরেন মিনিস্ট্রির কি বলা হয়, ফরেন মিনিস্ট্রি যিনি কি বলা হয় যে মন্ত্রী আছেন, তিনি বলেছেন যে এটা বিশ্বের 30টা দেশে এই মুহূর্তে এটার চাহিদা রয়েছে, 20টা দেশেও এগুলো তারা আলাদা উৎপাদন কোম্পানি করতে চায় এই এভিগানের জন্য। তবে আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে বিকন এবং মনে হয় বেক্সিমকো ফার্মা, তারা দুইটা টিম অলরেডি এটা আপনার এই এভিগান বা ফেভিপিরাভিরের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের উপরে অলরেডি এই মেডিসিনটা তৈরি করেছে। তৈরি করে স্বাস্থ্য অধিদপ্তরকে এটা পাঠানো হয়েছে এটা পরীক্ষার জন্য। যদি ওইখান থেকে এটা সার্টিফাই হয় তাহলে এটা আপনার উৎপাদন শুরু হবে। অলরেডি আপনার বাংলাদেশ সরকার বিকন ফার্মাসিউটিক্যালস আর হচ্ছে বেক্সিমকো মনে হয়, তাদেরকে আপনার এটা উৎপাদনের অনুমতি দিয়েছে। এখন আমাদের বাংলাদেশের ভেতরকার যে টিম আছে, যারা গবেষক টিম, তারাও দাবি করেছে যে ফেভিপিরাভির যে ওষুধটা আছে সেটা বেসিক্যালি করোনা যে ভাইরাসটা, এটারও কিন্তু কিছু উপাদান আছে। এর মধ্যে করোনা ভাইরাসের মধ্যে দুইটা রাসায়নিক উপাদান যেটা মেইন কাজ করে, কার্বক্সিল এবং অ্যামাইনো, এই দুইটা গ্রুপের আপনার উপস্থিতি আছে। আর এই দুইটা গ্রুপকে আপনার যেই মেডিসিনটা আসলে মানে তাদেরকে নিষ্ক্রিয় করতে সক্ষম হয়, সেটাই এই ফেভিপিরাভিরের মধ্যে আসলে যে উপাদানগুলো আছে সেগুলো কাজ করে যায়। এই কারণে এই মুহূর্তে বলা হচ্ছে যে ফেভিপিরাভির আপনার করোনার নিরামক হিসাবে কাজ করছে। আর জাপান থেকে অলরেডি এই ওষুধটা বিশ্বের বেশ কয়েকটা দেশ, আফগানিস্তান, তারপর হচ্ছে আপনার চেক রিপাবলিক, তারপর হচ্ছে দুবাই, চায়না, আপনার এরকম বেশ কিছু দেশ, 20টার মতো দেশ, তারা অলরেডি আপনার এই ওষুধটা নিয়ে পরীক্ষামূলক পর্যবেক্ষণ করছে। তো পাশাপাশি আপনার ইউএসএতে আপনার আরেকটা ওষুধের নাম বলা হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখছেন। এই ওষুধটাকেও তারা দাবি করছে যে এটা দিয়েও আসলে করোনার যে প্রতিষেধক হিসাবে যতটুকু মানে প্রাথমিক পর্যায়ে রোগীর শরীরে এই উপসর্গটা দেখার পরে অ্যান্টিবডি তৈরি করে করোনার যেই উপাদানগুলো আছে, ভাইরাসের যে উপাদানগুলো আছে, সেগুলোর বিরুদ্ধে ফাইট করতে সক্ষম। আবার এর পাশাপাশি রাশিয়াও আপনার এটা সম্পর্কে তারা দাবি করেছে যে তাদের তৈরিকৃত যে ওষুধ, তবে সবগুলো ওষুধই কিন্তু আপনার এই ফেভিপিরাভির গ্রুপেরই আপনার একই উপাদানে তৈরি কাছাকাছি এই ওষুধগুলা। তো রাশিয়ার প্রেসিডেন্ট যিনি আছেন ভ্লাদিমির পুতিন, তিনি আপনার রাশিয়ার যেই মেডিসিন ডিপার্টমেন্ট আছেন সেখানে প্রধানের সাথে কথা বলে তারা মোটামুটি আশ্বস্ত হয়েছেন যে তাদের ওষুধটাও কাজ করবে। আর আমাদের বাংলাদেশের ভেতরকার যে বিজ্ঞানীরা আছেন তারাও এই এভিগানের মতোই, বাট সেম না, এভিগানের মতোই তারাও আমাদের দেশীয় উদ্ভিদের মাধ্যমে একটা মেডিসিন ক্রিয়েট করেছে, যেটা এই মুহূর্তে স্বাস্থ্য মন্ত্রণালয়কে আপনার এটার ব্যাপারে আলোচনা করা হয়েছে, যাতে তারা যদি চায় এটা দিয়েও আপনার মাস্ক, গ্লাভস, তারপর হচ্ছে পিপিই সহ আরও কিছু ওষুধ তৈরি করা যাবে। আর তাদের দাবি হচ্ছে যে এই ওষুধটা বা এই মেডিসিন দিয়ে তৈরি করা যে ড্রেসগুলো হবে সেগুলা আপনার শতভাগ ভাইরাসকে আপনার প্রোটেক্ট করতে সক্ষম। তো মন্দের ভালো হচ্ছে যে আপাতত একটা ওষুধ তো পাওয়া গেছে, তবে করোনার ক্ষেত্রে এই ওষুধটাকে জাপানের যে সংস্থা আছে, মেডিকেল টিম আছে বা আপনার স্বাস্থ্য মন্ত্রণালয়, তারা এটাকে শতভাগ সার্টিফাই করছে সেটা না। আর WHO, world health অর্গানাইজেশনের পক্ষ থেকে এই ওষুধটাকে আসলে শতভাগ আপনার সাপোর্ট করা হয়নি। আর থার্ড হচ্ছে যে কোনো ভ্যাকসিন এই মুহূর্তে আবিষ্কার হয়নি। ভ্যাকসিন আবিষ্কার করতে গেলে একটা লম্বা প্রসেসিংয়ের সিস্টেম আছে, যারা মেডিকেল স্টুডেন্ট আছেন তারা বুঝবেন, আমরা গরিব মানুষ অতটা বুঝি না, বাট আমরা যখন পড়ি, এগুলোকে স্টাডি করি, তখন মনে হয় যে 80% করোনা রোগী মাত্র সাবধানতা, সচেতনতা প্লাস হচ্ছে আপনার যে হোম কোয়ারেন্টাইন সিস্টেমের মাধ্যমেই আসলে ফাইট করতে সক্ষম। আল্লাহ পাক আমাদের শরীরে আসলে এমন এমন অনেক জিনিস দিয়েছেন, যে এই কথাগুলো সূরা বাকারাতে আসছে যে হে জিন ও মানব, তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবে। আপনি দেখেন যেই জিনিসগুলো আজকে আসছে আমাদের শরীরে, আল্লাহ পাক একটা অ্যান্টিভাইরাস সিস্টেম দিয়ে দিয়েছেন, সেটা আসলে অধিকাংশ ক্ষেত্রে কার্যকর হচ্ছে যারা যুবক শ্রেণী আছেন। আর যারা বয়োবৃদ্ধ আছেন, বাংলাদেশে এই মুহূর্তে 300-র উপর করোনা রোগী ছাড়িয়ে গেছে, মৃতের হার প্রায় 30 জন। তো 30 জন যারা মারা গিয়েছে, আপনি যদি দেখেন কোথাও না কোথাও সকলেই 50 ঊর্ধ্ব। তার মানে হচ্ছে যাদের বয়স একটু বেশি, এই মানুষ যদি করোনার সংস্পর্শে আসে বা তাদের শরীরে যদি এই ভাইরাস বাসা বাঁধে, সেই ক্ষেত্রে তাদের ফেরার সম্ভাবনাটা খুব কম, খুবই কম। আর আমরা ইনশাল্লাহ আশা করি ওষুধ যেটাই হোক, বাংলাদেশের বিকন বা কি বলা হয়, ভ্যাকসিন তারা তৈরি করবে। আর এই ওষুধটার দাম ধরা হয়েছে প্রতি পিস 400 টাকা। বিকনের যিনি পরিচালক আছেন তিনি বলেছেন এটা আসলে ব্যবসার উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে না, এটা জাস্ট আপনার কি বলা হয় যে এটা প্রোডাকশন খরচ আর হচ্ছে মার্কেটিং খরচ, এর বাইরে এটাতে কোম্পানি এক্সট্রা কোনো ফেসিলিটিস নিবে না। তারা এটা অ্যাজ এ জনসেবা মূলক কাজ হিসেবে তারা এই কাজটা করতে চাচ্ছে। তবে আমরা দোয়া করি ইনশাল্লাহ, আমার মন টানে ভাই, আল্লাহ ভালো জানে, তবে আমার মন টানে রমজানের আগে ইনশাল্লাহ এই ঝামেলাগুলো শেষ হয়ে যাবে। আর নয়তো বিশ্ববাসী নতুন একটা সিচুয়েশন দেখবে এই রমজানকে ঘিরে। পৃথিবীর ইতিহাসে হয়তো নতুন আরেকটা ইতিহাস লেখা হবে। তবে আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।